কলমটা কই?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আজকে আরেকটি পছন্দের গান করছি। গানটি আমার কখনো গাওয়া হয়নি। আমি আজ চেষ্টা করছি, যদি আমার গানে ভুল হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাই। তালহারা এক বেতালা মন হইয়াছে উতালা, উধর ভরিয়া প্রেমের শরাব খেয়েছি, মাতাল হইয়াছি বন্ধুর প্রেমে পড়েছি, পাগল হইয়াছি বন্ধুর প্রেমে পড়েছি। খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব, বাংলার নবাব আমি হয়ে গেছি। খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব, বাংলার নবাব আমি হয়ে গেছি। ওরে না বুঝি শাসন, না বুঝি বারণ, ওরে কখন আসবে মীরজাফর, ভয়ে কাঁপে অন্তর। এই হালে দিন আমি কাটাইতাছি, মাতাল হইয়াছি বন্ধুর প্রেমে পড়েছি, পাগল হইয়াছি রে বন্ধুর প্রেমে পড়েছি। শরাবের ভিতরে যারে দেখেছি আমি যারে, তার ছবি আমি আঁকিতেছি। শরাবের ভিতরে যারে দেখেছি আমি, তার ছবি আমি আঁকিতেছি। ওরে দাও তুমি দর্শন, দাও তুমি দুই চরণ, ওরে দাও তুমি দর্শন, ছাড়িব না দুই চরণ। মনে প্রাণে আমার আশা করিও, মাতাল হইয়াছি রে বন্ধুর প্রেমে পড়েছি, পাগল হইয়াছি রে বন্ধুর প্রেমে পড়েছি। শ্বেত পাথরের এলাচে বরে তেরে শরাব দে আমারে, আমি যারে নেশার ঘরে মেতে আছি।
শ্বেত পাথরের এলাচে ভরে দে রে শরাব দে আমারে, আমি যে নেশার ঘরে মেতে আছি। ওরে আলো আর অন্ধকার আমার কিসের দরকার, ওরে আলো আর অন্ধকার আমার কিসের দরকার, তোমার প্রেমেতে আমি মজিয়াছি, মাতাল হইয়াছি রে বন্ধুর প্রেমে পড়েছি, পাগল হইয়াছি রে বন্ধুর প্রেমে পড়েছি। ধন্যবাদ সবাইকে। যদি আমার এই গানটি ভালো লেগে থাকে, তো গানটি আমি কখনো গাইনি, যদি ভুল হয়ে থাকে আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।